আপনি মোবাইল ব্যবহার করেননি, কিন্তু মোবাইলের চার্জ পাঁচ থেকে দশ পার্সেন্ট, অনেক সময় বিশ পার্সেন্ট অটোমেটিক কমে যায়। রাতে মোবাইল ফুল চার্জ করে রেখে ঘুমিয়েছিলেন, সকালে উঠে দেখেন চার্জ অটোমেটিক কমে গেছে। আর ইদানিং মোবাইল ব্যবহার করার সময়ও মোবাইলের ব্যাটারি থেকে ভালো ব্যাকআপ পাচ্ছেন না। আপনি যদি মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চান এবং মোবাইলের ব্যাটারি অটোমেটিক ড্রেনিং সমস্যার সমাধান করতে চান, তাহলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি সমাধান পেয়ে যাবেন। আমি যে সেটিংসগুলোর সাথে পরিচয় করিয়ে দিব, প্রত্যেকটি সেটিংস আপনার মোবাইলে সঠিকভাবে সময় নিয়ে একবার অ্যাপ্লাই করবেন। আশা করি মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। চার পাঁচ বছর একটি মোবাইল ব্যবহার করলেও মোবাইলের ব্যাটারি থেকে ভালো ব্যাকআপ পাবেন। একবার ফুল চার্জ করলে সারাদিন নিশ্চিন্তে মোবাইল ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, আপনি যদি লাইক না করেন তাহলে নতুন ভিডিও তৈরি করে আপলোড করতে উৎসাহ পাবো না। আপনি কষ্ট করে লাইক করে দিবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। ব্যাটারি সেটিংসে চলে আসার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, দেন মোর সেটিংসে ক্লিক করবেন। স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন, এই সেটিংসটি আমি আগে থেকেই মোবাইলে অন করে রেখেছি, আপনার মোবাইলে অফ থাকবে, সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংস অন থাকলে মোবাইলের চার্জ অটোমেটিক শেষ হওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। অটোমেটিক মোবাইলের ব্যাটারি চার্জ আর কমবে না। আপনার মোবাইল কয়েক বছরের পুরাতন হলে মোবাইলের ব্যাটারি সেটিংসে চলে আসার পর উপরের দিকে সেটিংসের একটি আইকন পাবেন। সেটিংসের আইকনে ক্লিক করে turn off mobile data when device is locked সেটিংসে পাঁচ মিনিট সিলেক্ট করে দিবেন। নেভারে চাপ দিয়ে পাঁচ মিনিট সিলেক্ট করে দিবেন। Mobile data internet connection on রেখেও যদি স্ক্রিন লক করে মোবাইল রেখে দেন, তবু পাঁচ মিনিট পর অটোমেটিক মোবাইলের ইন্টারনেট কানেকশন অফ হয়ে যাবে, ফলে এমবি এবং চার্জ অটোমেটিক কমবে না। Clear cache when device is locked এই সেটিংসেও পাঁচ মিনিট সিলেক্ট করে দিবেন। মোবাইলে যখন অ্যাপ ব্যবহার করেন সেই অ্যাপগুলো থেকে অনেক ক্যাশ ফাইল ফোন স্টোরেজে জমা হয়। অতিরিক্ত ক্যাশ ফাইল জমা হয়ে গেলে মোবাইলের ফোন স্টোরেজ ফুল হয়ে যাবে, আর ফোন স্টোরেজ ফুল হয়ে গেলে মোবাইল ব্যবহার করতে ভালো লাগবে না, স্লো কাজ করবে, হ্যাং, ল্যাগ এই সমস্যাগুলো আস্তে আস্তে দেখা দিবে। মোবাইলের ব্যাটারি ব্যাকআপও কমে যাবে। আপনি clear cache when device is locked সেটিংসে পাঁচ মিনিট দিয়ে রাখবেন। মোবাইলের স্ক্রিন লক করার পাঁচ মিনিট পর অটোমেটিক সব ক্যাশ ফাইল ডিলিট হয়ে যাবে, মোবাইলের ফোন স্টোরেজ ফ্রি থাকবে। ব্যাটারি ড্রেন নোটিফিকেশানস সেটিংসটি অন করে দিবেন।
এখন আমি আবার আগের মোবাইলে চলে আসলাম, কারণ এখন যে সেটিংসগুলোর সাথে পরিচয় করাবো প্রত্যেকটি সেটিংস সব মোবাইলেই পাওয়া যাবে। মোবাইলের সেটিংসে চলে আসার পর সার্চ বক্সে টাইপ করবেন WiFi and Bluetooth scanning. WiFi and Bluetooth scanning সেটিংসটি চলে আসবে, আপনি এই সেটিংসে ক্লিক করবেন। আমি কিন্তু সেটিংস দুটি অফ করে রেখেছিলাম, আপনার মোবাইলে অন থাকবে। মোবাইল থেকে ওয়াইফাই ব্লুটুথ অফ করে রেখেছেন, কিন্তু মোবাইলের ভিতরের ওয়াইফাই স্ক্যানিং ব্লুটুথ স্ক্যানিং দুইটি সেটিংস অন থাকার কারণে সব সময় ওয়াইফাই ব্লুটুথ স্ক্যান হয়, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জ অটোমেটিক কমে যায়। আপনি মোবাইলের ভিতর থেকে ওয়াইফাই স্ক্যানিং ব্লুটুথ স্ক্যানিং দুটি বন্ধ করে রাখবেন, মোবাইলের ব্যাটারি চার্জ অটোমেটিক কোনো সময় কমবে না। মোবাইলের সেটিংসে এখন চলে আসবেন, দেন ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, নিচের দিক থেকে মোর সেটিংসে ক্লিক করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস, আপনি যদি মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চান, মোবাইলের ব্যাটারি ড্রেনিং সমস্যার সমাধান করতে চান, তাহলে অবশ্যই এই সেটিংসটি সঠিকভাবে ব্যবহার করতে হবে। অপটিমাইজ ব্যাটারি ইউজে ক্লিক করবেন, মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে পেয়ে যাবেন। অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসটি মোবাইলে খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন অপটিমাইজ ব্যাটারি ইউজ। যে কোনো মোবাইলের সেটিংসে সার্চ করে এই সেটিংসটি খুঁজে পাবেন। দেন সেটিংসে ক্লিক করে অপটিমাইজ ব্যাটারি ইউজে ক্লিক করবেন, যে কোনো অ্যাপের নামের উপরে চাপ দিবেন। যে কোনো অ্যাপের নামের উপরে চাপ দিলে তিনটি সেটিংস শো হবে। আপনি অটো অপটিমাইজ সিলেক্ট করবেন, প্রত্যেকটি অ্যাপ থেকে অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। আপনার মোবাইল যখন ব্যবহার করেন না সেই সময়ও কিন্তু মোবাইলে অনেক সময় অনেক অ্যাপ রান হয়ে ব্যাটারি চার্জ নষ্ট করে, আপনি হয়তো বুঝতেও পারেন না। এই সেটিংসে যদি প্রত্যেকটি অ্যাপে অটো অপটিমাইজ সিলেক্ট করে দিতে পারেন, তাহলে কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে চার্জ নষ্ট করতে পারবে না। আপনি যখন অ্যাপটি ব্যবহার করবেন না সেই সময় ব্যাকগ্রাউন্ডে রান হয়ে চার্জ নষ্ট করলে অটোমেটিক অ্যাপটি অপটিমাইজ হয়ে বন্ধ হয়ে যাবে। এই সেটিংসটি অবশ্যই কষ্ট করে সময় নিয়ে প্রত্যেকটি অ্যাপ থেকে চেঞ্জ করে অটো অপটিমাইজ দিয়ে দিবেন। মোবাইলের সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, অ্যাপ নোটিফিকেশানসের পাশের ম্যানেজ অলে চাপ দিবেন। আচ্ছা, এই সেটিংসটিও যদি খুঁজে না পান তাহলে মোবাইলের সেটিংসে সার্চ বক্সে টাইপ করবেন অ্যাপ নোটিফিকেশানস। খুব সহজ, যে কোনো সেটিংস খুঁজে না পেলে শুধু সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন, সেটিংসটি পেয়ে যাবেন। সেটিংসটি লিখে সার্চ করলেই হবে।
অ্যাপ নোটিফিকেশানসে চলে আসার পর ম্যানেজ অলে চাপ দিবেন। এখানেও মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে থাকবে। প্রত্যেকটি অ্যাপের পাশে সেটিংস অন থাকবে। আপনি অপ্রয়োজনীয় অ্যাপগুলো খুঁজে বাহির করবেন। যে অ্যাপগুলো থেকে নোটিফিকেশান আসলেও তেমন উপকার হয় না, আবার না আসলেও তেমন ক্ষতি হবে না, সেই অ্যাপগুলো খুঁজে বাহির করে সেটিংসটি বন্ধ করে দিবেন। কোনো অ্যাপ থেকে যখন নোটিফিকেশান আসে সেই অ্যাপটি ব্যবহার না করলেও কিন্তু মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অ্যাপটি রান হয়, দেন মোবাইলে নোটিফিকেশান পাঠায়। অপ্রয়োজনীয় অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে নোটিফিকেশান পাঠিয়ে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করে। আপনি তাই অপ্রয়োজনীয় অ্যাপ থেকে নোটিফিকেশান সেটিংসটি বন্ধ করবেন। এই সেটিংসগুলো একবার করলে আপনার চার পাঁচ বছর শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন। এখন মোবাইলের রিসেন্ট বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি জেস্টার ব্যবহার করেন তাহলে নিচ থেকে উপরের দিকে আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন। রিসেন্ট যে অ্যাপগুলো ব্যবহার করেছেন সব অ্যাপ এখানে পেয়ে যাবেন। রিসেন্ট অ্যাপ সব ক্লোজ করে রাখবেন, এখান থেকে ডিলিট করে রাখবেন। মোবাইলের র্যাম ফ্রি থাকবে, মোবাইল স্মুথ ব্যবহার করতে পারবেন, চার্জও কিন্তু তাড়াতাড়ি শেষ হবে না, ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। সবসময় মোবাইল রাখার আগে অবশ্যই রিসেন্ট অ্যাপগুলো ক্লোজ করে রাখবেন। এখন মোবাইলের সেটিংস থেকে লোকেশন সার্ভিস সেটিংসটি অন আছে কিনা চেক করবেন, অন থাকলে অফ করে দিবেন। আরও সহজভাবে নোটিফিকেশান প্যানেল থেকে location, hotspot, mobile data, Bluetooth, WiFi এই সেটিংসগুলো অন আছে কিনা চেক করতে পারবেন। অন থাকলে অফ করবেন। প্রয়োজন ছাড়া সেটিংসগুলো অন রাখবেন না, কারণ আপনি জানেন কোনো কিছু স্ক্যান হলে চার্জ নষ্ট হয়, কিন্তু অবহেলা করে সেটিংসগুলো অন করে রাখেন। আপনি এখন থেকে সতর্ক হবেন এবং প্রয়োজন ছাড়া কোনো সেটিংস অন রাখবেন না। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে কোনো সময় vibrate on ring, vibrate on silent settings ব্যবহার করবেন না। এই দুইটি সেটিংস থেকে কোনো একটি সেটিংস যদি ব্যবহার করেন তাহলে মেসেজ, কল, নোটিফিকেশান আসলে মোবাইলে বুম বুম শব্দ হবে। এই অদ্ভুত কম্পনের ফলে মোবাইলের চার্জ কিন্তু বেশি নষ্ট হয়। আপনি সাইলেন্ট মোড ব্যবহার করবেন, আর কোনো সময় যদি প্রয়োজন হয় তাহলে রিংটোন, নোটিফিকেশানসের ভলিউম কম দিয়ে ব্যবহার করবেন। তবু vibrate on ring, vibrate on silent এই দুইটি সেটিংস ব্যবহার করবেন না। আজকের ভিডিওতে আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করলাম মোবাইলের গুরুত্বপূর্ণ সেটিংসগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার, যে সেটিংসগুলো আপনি চেঞ্জ করে রাখলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, মোবাইলের ব্যাটারি অটো ড্রেনিং সমস্যার সমাধান হবে। আশা করি আপনি প্রত্যেকটি সেটিংস মোবাইল থেকে এখনই চেঞ্জ করবেন, প্রত্যেকটি সেটিংস অ্যাপ্লাই করবেন। ভিডিওতে কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকবেন।